তিনজনকে দেখতে পাচ্ছি, ওনারা Bangladesh এর। প্রোগ্রাম টোগ্রাম হয় তাহলে ওপাশ থেকে দেখা যায় Bangladeshi দের বসার জায়গা রয়েছে ওই পাশে। বিএসএফ এর জওয়ানরা এখানে গার্ড দিচ্ছেন। আর ওপাশ থেকে এই যে যে লরিটা, এটা Bangladesh থেকে India তে প্রবেশ করছে। Bangladeshi রা ওপাশে যে দাঁড়িয়ে আছে সেটা বোঝা যাচ্ছে। এই যে India আর Bangladesh এর ন্যাশনাল ফ্ল্যাগ, বাঁদিকে Bangladesh এর ন্যাশনাল ফ্ল্যাগ আর ডান দিকে India র ন্যাশনাল ফ্ল্যাগ। Bangladesh এর যে ন্যাশনাল ফ্ল্যাগটা এখানে উঠছে এটা Bangladesh এর সীমানায় রয়েছে। Bangladesh এর পাসপোর্ট নিয়ে ইনি ওপাশ থেকে, মানে Bangladesh থেকে India তে এলেন। যেহেতু Bangladesh এর সব জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি করে দিয়েছে, এখানেও দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি নেই, এখানে আগে ছবি ছিল। পেট্রাপোল স্টেশন, যেখান দিয়ে বন্ধন এক্সপ্রেস চলে। আর্মি কেন হতে চাও? দেশের সেবা করবে?
আমাদের
আচ্ছা, হ্যাঁ।
ভারতের জন্য।
বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি বনগাঁ বাটার মোড়ের ব্রিজে। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে যাচ্ছে ইছামতি নদী, যেটি Bangladesh এর মধ্যে প্রবেশ করেছে। আজকে স্বাধীনতা দিবসের দিনে আমি যাচ্ছি পেট্রাপোল চেকপোস্টে। স্বাধীনতা দিবসের দিনে প্রতি বছর পেট্রাপোল সীমান্তে বিএসএফ ও বিজিবির সমন্বয়ে কুচকাওয়াজ হয়ে থাকে এবং যেটি দুটি দেশের মানুষ একসঙ্গে দেখতে পারে। কিন্তু এবছর কুচকাওয়াজ হচ্ছে কিনা সেটি আমরা গিয়ে জানতে পারবো। এটা হলো ছয়ঘরিয়া সৎসঙ্গ মন্দির, আর মন্দিরটা পার করলেই আমরা দেখতে পাবো হরিদাসপুর ব্রিজ, আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে নাও ভাঙা খাল, যেটি কোদালিয়া নদী নাম ধারণ করে Bangladesh এ প্রবেশ করেছে। এই ব্রিজের পাশেই প্রত্নতত্ত্ববিদ মহেঞ্জোদারো সভ্যতার পুনরাবিষ্কারক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এখানে একটা সেলফি জোন রয়েছে, যেখানে I love Chhaygharia লেখা রয়েছে, আর দূরে দেখা যাচ্ছে ইস্কন মন্দির। আমরা চেকপোস্টের খুব কাছেই চলে এসেছি, আর কিছুটা গেলেই চেকপোস্ট।
হ্যালো বন্ধুরা, আমি এখন আছি পেট্রাপোল জিরো পয়েন্টে। এখান থেকে দেখা যাচ্ছে Bangladesh এবং ওপাশে Bangladesh এর ন্যাশনাল ফ্ল্যাগও রয়েছে। আর আজকে স্বাধীনতা দিবসের দিন, আর স্বাধীনতা দিবস উপলক্ষে আমি এখানে এসেছি পেট্রাপোল সীমান্তে, এবং যেখানে জিরো পয়েন্ট, আর এখানে বিএসএফ এর উদ্যোগে এখানে কিন্তু বিভিন্ন রকমের কুচকাওয়াজ হয়। জানি না হবে কি হবে না, তো সেটা দেখবো। একদম জিরো পয়েন্টে আমি এখন আছি। এটা হচ্ছে ভারত Bangladesh পেট্রাপোল সীমান্ত। এখান দিয়েই সমস্ত, এটা হচ্ছে যশোর রোড, এই যশোর রোডটাই চলে গেছে Bangladesh এর মধ্যে। এপাশে রয়েছে পেট্রাপোল আর ওপাশে রয়েছে বেনাপোল। তো তোমাদের দেখাচ্ছি যে এটা হচ্ছে Bangladesh এর জাতীয় পতাকা, এখান থেকে দেখা যাচ্ছে। তার মানে ওই পাশটা হচ্ছে Bangladesh, আর এই পাশটায় এই পাশটায় হচ্ছে মানে ওই পাশটায় Bangladesh, আর এই পাশটায় বিএসএফ এর যে ক্যাম্পটা রয়েছে এখানেই আহ কুচকাওয়াজ হয়। জানি না এখন হবে কি হবে না। তো দেখতে পাচ্ছি এখান দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে, মানে গাড়িগুলো পার হচ্ছে, তো ওই Bangladesh থেকে এপাশে এই লরিগুলো আসছে, Bangladesh থেকে এই লরিগুলো আসছে। তার মানে এই আগে যে ট্রান্সপোর্টেশন বন্ধ ছিল, ভারত Bangladesh এর মধ্যে যে ট্রান্সপোর্টেশন বন্ধ ছিল সেটা কিন্তু চালু হয়েছে, আবার চালু হয়েছে। তো সেটাই দেখতে পাচ্ছি। আর আর এই যে এই পাশে যে একটা ই লাগানো আছে, মানে একটা সুন্দর করে ওখানে ভারতের জাতীয় পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ ওখানে লাগানো রয়েছে এবং সেখানে সুন্দর করে সাজানো হয়েছে। তো ওইখানেই সম্ভবত প্যারেডটা হয়। আর এইদিকে এইদিকে এই যে যে লরিটা, লরি যাচ্ছে, এটা Bangladesh থেকে India তে আসছে, মানে ইম্পোর্ট এক্সপোর্টের কাজ শুরু হয়ে গেছে। তো এখন এই যে মানে সবাই যাচ্ছে ওখানে প্যারেড দেখার জন্য যাচ্ছে। দেখতে পাচ্ছি Border সিকিউরিটি ফোর্স পেট্রাপোল এখানে লেখা আছে। আর এখানে কিছু ব্যানার ট্যানার লাগানো রয়েছে। আর এই যে পেট্রাপোল, এই পেট্রাপোল যে Border সিকিউরিটি ফোর্সের যে ক্যাম্পটা রয়েছে সেটা এই পাশে রয়েছে। আর এইদিকে এখানে লেখা রয়েছে welcome to I C P Petrapole one forty five B N B S F, এটা এখানে রয়েছে। এটাই সম্পূর্ণ এই বিএসএফ এর ক্যাম্পটা। এটা বিএসএফ এর ক্যাম্পটা এরকম, ওপাশে এটা যশোর রোড, আর এই পাশে এই বিএসএফ এর ক্যাম্প। এখানে অনেকে সেলফি বা ফটোশুট এখানে করছে। তো এই বিএসএফ এর ক্যাম্পে এখন কিছু হচ্ছে না, সবাই এখানে আসছে, এসে একটু ঘুরে যাচ্ছে, কিন্তু এখানে এখন কিছু হচ্ছে না। তো বন্ধুরা, আমি এখন আছি এই বিএসএফ ক্যাম্পে, যেটা পেট্রাপোল সীমান্তের বিএসএফ ক্যাম্পে এখানে আমি আছি। তো এখানে এসে যেটা দেখতে পাচ্ছি যে এখানে অনেকেই এসছে। আজকে যেহেতু স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবস উপলক্ষে অনেকেই এখানে এসছে, এসে ঘুরছে এবং ঘুরে তারা দেখছে এই বিএসএফ ক্যাম্পটা। আর তোমাদের যেটা দেখালাম একটু আগে সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে যশোর রোড। আর এই যশোর রোড দিয়ে এই যে যে লরিগুলো আছে, এই লরিগুলো Bangladesh থেকে ভারতে আসছে। তবে হ্যাঁ, লরিটা দেখতে পাচ্ছি খালি। এখানে এই যে বিএসএফ এর জওয়ানরা রয়েছেন, বিএসএফ এর জওয়ানরা এখানে গার্ড দিচ্ছেন। আর ওপাশ থেকে এই যে যে লরিটা, এটা Bangladesh থেকে India তে প্রবেশ করছে। এই যে লরিটা, এটা Bangladesh থেকে India তে প্রবেশ করছে। আর ন্যাশনাল ফ্ল্যাগ, ওপাশে Bangladesh এর ন্যাশনাল ফ্ল্যাগ, এপাশে India. তো অবভিয়াসলি এপাশে India র।
তো এখান থেকে এই যে যে ওপাশে, ওই যে ওপাশে দেখা যাচ্ছে যে ওপাশে Bangladesh. আমরা এখানে দেখতে পাচ্ছি এইখানে কিছু সিটিং রয়েছে, এই সিটিং বসার জায়গা রয়েছে এবং এখানে যখন কুচকাওয়াজ হয়, এখানে কুচকাওয়াজ যখন হয় তখন ওখানে বসে দেখা যায়। আর এই পাশেও Border গার্ড Bangladesh বলে এখানে লেখা আছে, মানে ওপাশে Border গার্ড Bangladesh আর এপাশে বিএসএফ। এখানে লেখা আছে Land Ports Authority of India, এখানে তার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে একটা শেড করা আছে যেখানে Border গার্ড Bangladesh লেখা রয়েছে এবং শেড করা আছে। তো ওপাশে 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 যারা রয়েছেন তারা Bangladesh এর, ওই যে ওখানে দুজন তিনজনকে দেখতে পাচ্ছি, ওনারা Bangladesh এর, ওখানে বসে আছেন ওই পাশে। তো ওখানে Bangladeshi যারা আছেন তারা এখানে তারাও আসেন, আর এপাশে আমরা মানে ইন্ডিয়ানরা এখানে এপাশে আছি। তো ওখান থেকে এপাশে আর কি এরকম দেখা যায় আর কি, কোনো কিছু এখানে যদি কোনো কিছু প্রোগ্রাম টোগ্রাম হয় তাহলে ওপাশ থেকে দেখা যায়। ওখানে Bangladeshi দের বসার জায়গা রয়েছে ওই পাশে। তো আর এখানে দেখতে পাচ্ছি এইখানে লরি, এই লরি Bangladesh থেকেই এই India র মধ্যে প্রবেশ করলো। এই যে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় অন্য কোনো দিন আসা যায় না, শুধুমাত্র এই স্বাধীনতা দিবসের দিনেই এই জায়গায় আসা যায়। কারণ অন্য কোনো দিনে যদি অন্য কোনো দিন যদি আসা হয় তাহলে কিন্তু এই জায়গায় বিএসএফ কোনো রকমভাবেই এই জায়গায় ঢুকতে দেয় না। কিন্তু যেহেতু আজকে স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসের দিন বিএসএফ কিছু বলে না, আর কোনো আই কার্ডও চেক করে না। অন্যদিন আসলে অনেক ধরনের কোশ্চেন এবং এখানে ঢুকতেই দেবে না, কারণ এটা একদম safety zone, security zone area এটা। দেখতে পাচ্ছি ইনি Bangladesh এর পাসপোর্ট নিয়ে ইনি ওপাশ থেকে মানে Bangladesh থেকে India তে এলেন Bangladesh এর পাসপোর্ট নিয়ে, ওপাশ থেকে মানে আসলেন উনি। আর ওপাশ থেকে যারা বাংলাদেশিরা আসে এপাশে, তার ওই অ্যারাইভেল আগমন লেখা আছে, ওখান থেকেই পাসপোর্ট চেকিং টেকিং হয় এবং ওখান থেকে এখানে চলে আসেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছি ওপাশে অনেক লোকই দাঁড়িয়ে আছে যারা বাংলাদেশি, এখান থেকে দেখা যাচ্ছে বাংলাদেশিরা ওপাশে যে দাঁড়িয়ে আছে সেটা বোঝা যাচ্ছে।
এবং আজকের এই বিশেষ দিনটার জন্য এই ছাড়টা রয়েছে ভিডিও করার জন্য, না হলে অন্য কোনো দিন এখানে ভিডিও রেস্ট্রিক্টেড রয়েছে, ভিডিও করা যাবে না সেরকমই। এখানে এই যে India আর Bangladesh এর ন্যাশনাল ফ্ল্যাগ একই সঙ্গে লাগানো রয়েছে এখানে। এপাশে রয়েছে Bangladesh এর, বাঁদিকে Bangladesh এর ন্যাশনাল ফ্ল্যাগ আর ডান দিকে India র ন্যাশনাল ফ্ল্যাগ। কারণ বাঁদিকেই এই যে Bangladesh, সেই জন্য বাঁদিকে Bangladesh এর ন্যাশনাল ফ্ল্যাগ আর সামনে Bangladesh এর জাতীয় পতাকা এখানে রয়েছে। তো একটা জিনিস যেটা, যেহেতু Bangladesh এর সব জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি করে দিয়েছে, এখানেও দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছবি নেই। এখানে আগে ছবি ছিল কিন্তু সেটা নেই এখন। তো এটাই দেখতে পেলাম একটা চেঞ্জেস, যে এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছিল এখানে, সেটা এখানেও নেই। মানে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে এখন। এখন ইনি Bangladesh এ চলে যাচ্ছেন, India য় এসেছিলেন বেড়াতে, তো India য় ঘুরতে এসেছিলেন, কাজের জন্য এসেছিলেন, তো Bangladesh চলে যাচ্ছে। পাসপোর্ট দেখা হচ্ছে। তো এখানে ওনার কিছু একটা কিছু একটা ভুল হয়েছে ওনার, উনি আবার যাচ্ছেন। তো এখানে স্বাধীনতা দিবস উপলক্ষে অনেকেই এসছেন, অনেকেই এসছেন এই Border মানে সীমান্তবর্তী এলাকায় অনেকেই এসছেন, এসে দেখতে এসছেন যে এই Border Bangladesh ভারত Border. কিন্তু বছরের মতো এবছর কোনো রকমের প্যারেড হচ্ছে কিনা সেটা বুঝতে পারছি না, কারণ এখন এখন তো হচ্ছে না, আগে হয়েছে কিনা সেটাও জানা নেই। কিন্তু প্রত্যেক বছরই প্যারেড হয় এই সময়, আর অন্য বছরের তুলনায় এবছরে অনেক কম যারা এসছে, অনেক বেশি আসে এর থেকে, অনেক যারা দেখতে আসে দর্শনার্থী অনেক বেশি আসে, কিন্তু এবছর অনেক কম এসছে। কারণ Bangladesh এর যে হয়তো এটার কারণেই হয়েছে যে যেহেতু Bangladesh এ একটা গন্ডগোল চলছে, অশান্ত পরিস্থিতি চলছে, সেই জন্য হয়তো এবছর অত ভিড় নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ কত লোক এখানে এসছে, অনেক লোক এখানে এসছে এই Border সীমান্তবর্তী এলাকায় অনেক লোক এসছে। আর আমিও চলে এলাম, যেহেতু এই বিশেষ দিনটা, যেহেতু সবাই আসে এখানে, সেজন্য আমিও চলে এলাম এবং তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখতে পেলে যে এখানে যদি আসতে হয়, এখানে প্যারেডটা শনিবার আর মঙ্গলবার বিকাল পাঁচটার সময় প্যারেড হয়। আজকে হবে না, সম্ভবত আজকে হবে না। আমি ওই জন্য পাঁচটার আগেই এলাম যে প্যারেডটা দেখবো বলে, কিন্তু প্যারেড হচ্ছে না এবছর। শনিবার না হলে মঙ্গলবার এই দুটো দিন প্যারেড হবে।
তো শনিবার মঙ্গলবারে তোমরা যদি প্যারেড দেখতে চাও তাহলে বিকেল পাঁচটার মধ্যে চলে আসতে হবে এখানে, তাহলে প্যারেড দেখা যাবে। আর স্বাধীনতা দিবসের দিনে প্যারেড হয়, কিন্তু এবছর হচ্ছে না। এখানে এই যে আর একটা লরি যাচ্ছে। তো অ্যাকচুয়ালি আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা জিরো পয়েন্ট বলা, একদম জিরো পয়েন্ট। এই যে রাস্তা, এই রাস্তাটার এই এই পাশে উনি যেখানে দাঁড়িয়ে আছেন ওনার পিছনেই রয়েছে Bangladesh এর সীমানা। তো একদম জিরো পয়েন্ট বলতে হবে এটা। তো এখানে দেখতে পাচ্ছি এই যে Bangladesh এর যে ন্যাশনাল ফ্ল্যাগটা এখানে উড়ছে, এটা Bangladesh এর সীমানায় রয়েছে। তার মানে ইনি দাঁড়িয়ে আছেন যেখানে, তার এই পাশটায় ওই দিকটায় রয়েছে Bangladesh. মানে এখানে যে অনেকেই Bangladesh থেকে এই জাতীয় পতাকাটা আজকে যেহেতু পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্টের দিন এই জাতীয় পতাকাটা ডাউন করা থাকে, মানে প্রত্যেক বছরই এটা হয়। যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই পনেরো আগস্টে উনি ওনাকে গুলি করে মারা হয়েছিল, তো সেই জন্যে এই পতাকাটা ডাউন করা থাকে, জাতীয় শোক দিবস পালন করা হয়। কিন্তু এবছর সেরকম কোনোই শোক দিবস কোনো কিছু পালন হচ্ছে না, আর পতাকা হয়নি আর কি। আর এখানে বঙ্গবন্ধুর যে ছবি ছিল সেটাও নেই। এখানে ভিতরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি এপাশে, আর এপাশে কাজী নজরুল ইসলামের একটা মূর্তি রয়েছে। যারা মানে Bangladesh থেকে আসবে বা এখান থেকে যারা Bangladesh এ যাবে, তো তারা এখানেই বসে বসে এবং এখান থেকেই ওনাদের মাইগ্রেশন ফর্ম ফিল আপ এনারা করেন। এখানে এই যে যে ঘরটা রয়েছে এখানেই মাইগ্রেশনের ফর্ম প্রসেসটা কমপ্লিট করা হয়। তারপরেই ওনারা এই গেট দিয়ে এই গেট দিয়ে ওনারা ভিতরে আসেন, ভিতরে এইখানে বসেন ওনারা। বসার পরে এইখানে এই যে দুটো মূর্তি, এটা এখানে এপাশে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, আর এপাশে রয়েছে কাজী নজরুল ইসলামের মূর্তি। তো আর এখানেই যারা Bangladesh থেকে ভারতে আসবেন বা বাংলা ভারত থেকে যারা Bangladesh এ যাবে, তারা এখানে বসে তাদের যে প্রসিডিওর তারা কমপ্লিট করে, আর এখানেই ওনাদের প্রসেসটা হয়। দাদা, আপনারা কোথা থেকে এসছেন?
মেদিনীপুর থেকে এসেছি।
মেদিনীপুর থেকে। এখানে কি কোনো কাজে নাকি দেখতে এসছেন?
না না, আমরা কাজে
আমরা কাজে এসেছি, ওখানে কাজ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মাঝে মাঝেই আসেন?
হুম, মাঝে মাঝে
না, মাঝে মাঝে না, আমরা
মাঝে মাঝেই আসতে হয়।
আজকে ছাড় হচ্ছে, এসেছি।
তো রোজই আমরা কাজ করি, এর জন্য এখানে
আচ্ছা, আজকে ছাড় আছে এই জন্য দেখতে এসছেন, নাহলে অন্য দিন তো আসতে দেয় না।
এখানে অ্যালাউ দিবে না, ওই
আচ্ছা আচ্ছা,
আমরা ওখানে কাজ করছি তো।
ওখান অবধি ওইখান অবধি।
ও আচ্ছা আচ্ছা, আর এইদিকে আর আসতে দেয় না।
না, আমরা তো এই তো এইটা এই গেটটাই কাজ করছি, মানে আমাদের India রই কোম্পানি।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওইখান থেকে মোটামুটি এই ভিতরে কাজ করতে পারি, মানে এই বাইরে আমাদের গেটের বাইরে আসতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ, আসতে দেবে না, আজকের দিন বলে দিল আর কি।
আজকের দিন বলে আমরা বাড়িতে গিয়েছি, ওর
বলে ওই জন্যে।
ওই জন্য দিয়েছে, প্রত্যেক বছরই দেয়।
ভিতরে গিয়েছি। হুম, প্রত্যেক বছর
কিন্তু অন্য বছরের তুলনায় আপনারা কি অন্য এটাই কি প্রথমবার এলেন না এর
এটা প্রথমবার এলাম এই জন্য।
আমরা প্রথমবার এসেছি।
প্রথমবার এলেন? কারণ আমি শুনেছি অন্য বছর অনেক অনুষ্ঠান হয়, কুচকাওয়াজ হয়,
হুম
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওপাশে যে Bangladesh এর ওখানে অনেক ওপাশে অনেকেই থাকে, তো এবছর সেরকম অত লোকও দেখলাম না।
এখন একটু মানে হ্যাঁ লোক নেই,
হ্যাঁ, এটা সম্ভবত এটা কি Bangladesh এর ওই গন্ডগোলের কারণেই সম্ভবত।
এখন কি করে
গন্ডগোলের কারণে এই জন্য লোক
হ্যাঁ, ওটাই আর কি, সেটাই মনে হচ্ছে আর কি।
বলবো, এখন বলতে তো পারছি না, এটা Border ব্যাপার না, এখন কি করে বলতে পারছি না এখন যে কিসের জন্য এরকম করেছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু একটা মানে সেই দেশের তো একটা ই চলছে না, একটা সমস্যা চলছে, একটা প্রবলেম চলছে, তার জন্যই এইটা।
হুম, এটা তো আমরা ঠিকভাবে বলতে পারছি না না। হুম,
আচ্ছা, এই পাশে কি হচ্ছে সেটা কি আপনার জানা আছে? এই
জমা করে India যেতে পারবে, India তে জমা করে Bangladesh আসতে
শুনেছি।
আচ্ছা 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 আচ্ছা, যেটা এইখানে হতো সেটাই ওখানে বড় করে করা হচ্ছে,
হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওইটার ভিতরে অনেক কিছুই আছে, ওখানে কাউন্টার ফাউন্টার সব কিছুই আছে।
ওখানে বড় করে করা হচ্ছে যাতে। আচ্ছা
ওইটা ডাইরেক্টলি ওইটার ভিতর দিয়ে যে আসবে, ডাইরেক্টলি ও বেরিয়ে চলে যেতে পারবে।
আচ্ছা, মানে এখন যেটা যারা India থেকে Bangladesh যাচ্ছে বা Bangladesh থেকে India য় আসছে তারা এখানে আসতে
হুম হুম,
ওখানে যাও,
হবে না, এখানে যে প্রসেসটা হয়।
না, এই এই গেট দিয়ে আসবে, মানে এই
হুম,
এ সোজা চলে যাবে।
গেটে এই ভিতর দিয়ে রাস্তা আছে, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আগে ওই গেটে ঢুক, মানে Bangladesh থেকে যারা আসবে তারা এখান দিয়ে ঢুকে ওই ওইখানে চলে যাবে।
হ্যাঁ, ওইটা দিয়ে চেক করে ধরুন এটা Bangladesh এর Border, ওটা India র Border মনে হচ্ছে সম্ভব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। যখন ইম্পোর্ট এক্সপোর্ট হয় তখন গাড়িগুলো তো এই রোডটা দিয়েই যায়।
হুম,
হুম,
এই
না, গাড়ি যাওয়ার রোড এটা নয়, এটা আসার রোড, যাওয়ার রোড ওটা দিয়ে, ওটা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে ওইখানে যে একটা চেকপোস্ট আছে ওটা হচ্ছে যাওয়ার রোড।
হ্যাঁ, ওইটা আমরা ওই গেটে আমাদের গেট পাস আছে, ওই গেট পাস দেখে আমরা ভিতরে ঢুকি।
আচ্ছা,
এসব Bangladesh থেকে গাড়ি আসবে,
বিনা গেট পাসে আপনাকে ঢুকতে দেবে না, না অ্যালাউ নেই,
ঢুকতে দেবে না, মানে যে কোনো কাউকে দেবে না, অ্যালাউ করবে না।
তার সব কিছু কাগজপত্র থাকবে
কাউকে অ্যালাউ নেই।
আচ্ছা,
যে ধরেন আপনি যে দিয়ে ভিতরে চলে যাবেন, আপনাকে অ্যালাউ দিবে না, গেট পাস দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যালাউ দেবে না। এই পাশে তাহলে এটাই বুঝলাম, মানে এইখান থেকে হচ্ছে Bangladesh থেকে যত গাড়ি আসবে এই এইখান দিয়ে আসবে, আর যাবে যখন India র গাড়ি যখন Bangladesh এ যাবে বা
হুম, ওটা দিয়ে ওটা দিয়ে
ওইটা দেওয়া হবে।
ওইখান দিয়ে যাবে।
হুম।
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছ যে এখানে কিভাবে চেক হচ্ছে, গাড়ির যে ড্রাইভার তাদেরকে চেক হচ্ছে, মানে গাড়িটা Bangladesh থেকে আসছে সেই জন্য গাড়ির ড্রাইভারকে চেক করা হলো। আর এই যে যে গাড়িগুলো এটা হাত আসছে এইখানে India র মধ্যে এলো এই লরিটা, কারণ এখানে শুধু এই রোডটা দিয়ে, এই যে যে রোডটা, এই রোডটা দিয়ে শুধু গাড়িগুলো আসবে, যাবে না কোনো গাড়ি। তো আর যাওয়ার রাস্তা যেটা আছে, যাওয়ার রাস্তাটা রয়েছে আর একটু ওই দিকটায়, ওই দিকটায় আছে যাওয়ার রাস্তা, যে লরিগুলো Bangladesh এর মধ্যে যাবে সেই লরিগুলো যাবে ওই রাস্তা দিয়ে। কিন্তু আপাতত তো এখন ইম্পোর্ট এক্সপোর্টটা বন্ধ আছে, জানি না আবার কবে চালু হবে, মানে সেরকম আর কি। এখন যে অশান্ত পরিস্থিতির জন্য ট্রেন চলাচল তো বন্ধই আছে, এবার ইম্পোর্ট এক্সপোর্ট চালু হয়েছে কিনা সেটা আমার জানা নেই। অনেকে যারা ভারত থেকে Bangladesh এ যাবে, Bangladesh থেকে ভারতে আসবে, যে প্রসেসটা আছে সেটা কিন্তু এই বিল্ডিংটা থেকেই হবে। আর অনেক বড় বৃহৎ আকারে এইরকম এই এটা করা হচ্ছে। আর এই পাশে অনেক দোকানপাট দেখতে পাচ্ছি, এখানে ডলার এক্সচেঞ্জ হয়। তোরা দেখতে পাচ্ছি যে এইখানে যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এই বাসগুলো এখন আপাতত বন্ধ আছে, মানে চলছে না। সেই পরিস্থিতিটা যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক হবে ততক্ষণ পর্যন্ত এই ট্রান্সপোর্ট সিস্টেমটা মানে বাস সার্ভিসটা সঠিকভাবে চলছে না। একটা দুটো বাস পার ডে চলছে, কিন্তু অন্য আগে যেরকম চলতো প্রচুর বাস Bangladesh থেকে ভারতে আসতো, আবার ভারত থেকে Bangladesh এ যেত, সেটা কিন্তু আপাতত বন্ধ আছে। আচ্ছা, এখানে কি এই স্বাধীনতা দিবস উপলক্ষে ফুটবল প্রতিযোগিতার টুর্নামেন্ট হচ্ছে প্রতিবারই?
প্রতিবারই হয় এটা। এটা আমাদের ক্লাবের মানে পাড়ার মধ্যে লটারি করে আটটা টিম করা হয়, সেই টিমে খেলা হয়।
আচ্ছা
অ্যাকচুয়ালি লিগের খেলাটা চলছে, আগে পরে চলছে, আজকে লিগের খেলা চলছে না,
আচ্ছা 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 আচ্ছা, আজকে শুধুমাত্র এই বিশেষ করে এই দিনটা উপলক্ষে একটা খেলা হচ্ছে।
দিন খেলা হয়।
তো বন্ধুরা, আমি এখন আছি এই পেট্রাপোল স্টেশনে। ওপাশে রয়েছে Bangladesh এর মধ্যে রয়েছে বেনাপোল স্টেশন। এটাই হচ্ছে বনগাঁ স্টেশনের পরে এইদিকে একদম সীমান্তবর্তী লাস্ট স্টেশন হচ্ছে এই পেট্রাপোল স্টেশন, শেষ স্টেশন ভারতের পেট্রাপোল স্টেশন। ওই দিকের বর্ডারে যেরকম গেদে স্টেশনটা শেষ স্টেশন, এপাশে এই বনগাঁর এই সাইডে রয়েছে পেট্রাপোল স্টেশন, যেটা ভারতের সর্ব সীমান্তের সর্বশেষ স্টেশন। ওপাশে Bangladesh এর মধ্যে যে স্টেশন রয়েছে সেটা হচ্ছে বেনাপোল স্টেশন। তো এখান দিয়ে অনেকে এখানে বসে বসে আছে, তো অনেকে গল্প গল্প করছে আর কি, কারণ যেহেতু ট্রেন চলছে না তো অনেকে লাইনের উপরেও অনেকে বসে আছে। তো যেহেতু ট্রেন এখন কবে থেকে চালু হবে তারও কোনো ঠিক নেই, কবে চালু হবে ট্রেন পরিষেবা। তো আমি এখানে এসেছিলাম আর তোমাদেরকে দেখালাম এই পেট্রাপোল স্টেশনটা, যেটা ভারতের সর্বশেষ স্টেশন। এর এইদিকে আর কোনো স্টেশন নেই। এইদিকে রয়েছে Bangladesh এর মধ্যে বেনাপোল স্টেশন, আর এইদিকে যেটা আমি যে স্টেশনে আছি এটা হচ্ছে পেট্রাপোল স্টেশন। এখান দিয়ে এখন ট্রেন চলাচল করছে না। বন্ধন এক্সপ্রেস যায় তো, ঢাকা যায়। সারাদিন কি করলে স্বাধীনতা দিবসের দিন?
বেড়াইছি।
আচ্ছা, পতাকা নিয়ে এভাবে ঘুরে বেরিয়েছো?
হ্যাঁ,
এই পতাকাটা নিয়ে কোথায় কোথায় গেছো?
স্কুলে,
আচ্ছা, তাই?
হ্যাঁ, রাস্তায়।
তোমাদের বাড়ি কি এই তোমাদের বাড়ি কি এখানে?
এত ছোট আইফোন।
হ্যাঁ, তোমাদের বাড়ি কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখি খলিতপুর।
আচ্ছা, তোমরা কি করো, পড়াশোনা করো?
হ্যাঁ, ফোর, আমি
কোন ক্লাসে পড়ো?
আর আমরাই
ফোর।
আর তুমি?
টিপিতে
আমাদের
আচ্ছা আচ্ছা, তোমরা কি হতে চাও বড় হয়ে, কি হতে চাও?
ওয়ান ওয়ান। আমিও আর্মি।
আমো
আর্মি? তুমি আর্মি?
আমার মেয়ে।
তুমি? আর তুমি?
সব আর্মি?
হ্যাঁ।
তাহলে সবই তো আর্মি হয়ে যাবে, আর আর কেউ কিছু হবে না?
না।
সব আর্মি?
হ্যাঁ।
আচ্ছা, কেন আর্মি কেন হতে চাও? দেশের সেবা করবে?
আমাদের আমাদের ভারত, ভারতের জন্য।
আচ্ছা, হ্যাঁ। এই পেট্রাপোল বর্ডারে এখন আমি আছি। তো এখান থেকে তোমাদেরকে দেখালাম যে এইখানে কত লোক আজকে এসছে পনেরোই আগস্টের দিনে, এবং এখানে Bangladesh থেকে ভারতে এসছে বা ভারত থেকে যারা Bangladesh এ যাচ্ছে তারা এখান দিয়ে যাচ্ছে। আজকেও অনেকে এলো, অনেকে গেল, সেটাও তোমাদেরকে দেখালাম। আর তো তোমাদের এই জায়গাটা আজকে নিয়ে এলাম, মানে আজকে যেহেতু স্বাধীনতা দিবস সেই জন্য এখানে পারমিশন আছে, তার জন্য তোমাদেরকে দেখালাম। তো তোমাদের আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর বেল আইকনে ক্লিক করে অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে তোমরা পরবর্তী ব্লগ বা ভিডিওর তোমরা নোটিফিকেশান পেতে পারো। আর পরবর্তীতে বিভিন্ন জায়গায় মানে নতুন নতুন অনেক জায়গায় আমি যাচ্ছি এবং সেই জায়গায় ভিডিও করে আমি এই চ্যানেলে আপলোড করছি। তো তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো বা বেল আইকনে ক্লিক করে রাখো তো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে নতুন ভিডিওর, তো তোমরা দেখতে পারো। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো প্লেসে নতুন কোনো জায়গায় তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।